আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আজ আপনাদেরকে দেখাবো ফুল ফল সহ কিছু দারুণ দারুণ চারার কালেকশন, যেগুলো আপনারা রোপণের শুরু থেকেই ফল নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনার শুরুতে দেখতে পাচ্ছেন দারুণ গঠনের একটি 12 মাসি হাইব্রিড আমড়া গাছের চারা, যেখানে পুরো গাছ জুড়েই ফুল ফলে ঠাসা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গাছটি জিও ব্যাগ সেটআপে রয়েছে। আর আমাদের New Agro নার্সারিতে এই 12 মাসি হাইব্রিড আমড়া গাছের পর্যাপ্ত পরিমাণে চারার স্টক রয়েছে। তো আপনারা যারা নিতে চান তারা এই চারাগুলো আমাদের নার্সারি থেকে নিতে পারেন, যা খুবই ভালো হবে এবং সারা বছর জুড়ে আপনারা ফল খেতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এবার আপনারা দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় থাই সবেদা গাছের চারা। আর চারা গাছে মাশাআল্লাহ কতটা সুন্দর ফল ধরেছে। তো আপনারা যারা সারা বছর জুড়ে সবেদা খেতে চান তারা এই গাছগুলো নিতে পারেন, খুবই ভালো হবে, যা আমাদের New Agro নার্সারিতে অ্যাভেলেবল রয়েছে। এবারে সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফলসহ ড্রাম সেটআপ দারুণ গঠনের আম গাছের চারা এবং চারা গাছে মাশাআল্লাহ কী পরিমাণে ফল ধরেছে এবং দেখুন ফলগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ খুবই দারুণ লাগে। আসলে চারা গাছে যখন এই পরিমাণে চারো সাইডে ফল সেট হয়, যা দেখে সত্যিই বেশ ভালো লাগে একজন কৃষিপ্রেমী হিসেবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফলের কোয়ালিটি মাশাআল্লাহ একেবারে এ গ্রেডের কোয়ালিটির যে ফলগুলো হয় সেগুলোই এই চারা গাছগুলোতে আসছে এবং আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে ফলসহ আম গাছের চারা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ কোয়ালিটির এবং দেশি বিদেশি সকল ভ্যারাইটি রয়েছে। এটি একটি বিদেশি ভ্যারাইটি। আর আমাদের New Agro নার্সারিতে রয়েছে জাপানিজ মিয়াজাকি, কিউজাই, ডকমাই, আমেরিকান রেড পালমার সহ সকল প্রকার বিদেশি আম গাছের চারা। এছাড়াও রয়েছে আমাদের কাছে সুস্বাদু দেশীয় আম গাছের যে ভ্যারাইটি সেগুলো, যেমন ক্ষীরসাপাত, হিমসাগর, আম্রপালি, গৌরমতি ইত্যাদি। তো এই চারাগুলো আপনারা নিতে পারেন, খুবই ভালো হবে। এছাড়াও সারা বছর জুড়েই আমের স্বাদ নিতে চাইলে আমাদের কাছে রয়েছে 12 মাসি কাটিমন আমের চারা। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কী পরিমাণ বিয়ারিং। আর এই আম গাছের ভালো যত্ন পরিচর্যা নিলে বছরে 2 থেকে 3 বার ফলন পাওয়া যায়। তো দেখুন মাশাআল্লাহ খুবই দারুণ, এই আমগুলো খেতেও খুবই মিষ্টি হয়। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের New Agro নার্সারিতে এই ভালো মানের কাটিমন আম গাছের চারা পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে, যা আপনারা খুব সহজেই আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে সকল ধরনের সাইট্রাস ফ্রুটসের চারা। আমাদের কাছে রয়েছে সকল সিজনাল এবং 12 মাসি মালটা চারা। এছাড়াও রয়েছে আমাদের কাছে কমলার চারা এবং বিভিন্ন ধরনের লেবুর চারা, যা আপনারা খুব সহজেই আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে অথবা বড় পরিসরে বাগান করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা যে পরিমাণ চারাই নিতে চান আমাদের কাছে সকল ধরনের সকল প্রকার চারার পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে। তো এই চারাগুলো যারা নিতে চান তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে এই চারাগুলো নিতে পারেন, অথবা যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন তারা আমাদেরকে অনলাইন মাধ্যমে অর্ডার করলে, অর্থাৎ আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো ওই নাম্বারে কল করলে আমরা এই চারাগুলো আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসে অতি সুলভ মূল্যে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।